মোটর যখন চলছে তখন কি আমার এই পিকচারে চলে আসছে। তাহলে অফ থাকলে এই পিকচার এবং মোটর অফ, স্টার্ট করলে আমার এই পিকচার। আমরা এই ভিডিওতে দেখব আমাদের গ্রাফিক্যাল আইও ফিল্ড। কেমন? লাস্ট ভিডিওতে আমরা দেখছিলাম সিম্বলিক আইও ফিল্ড, এখন দেখব গ্রাফিক্যাল আইও ফিল্ড। মানে মোটরটা অফ থাকলে একটা পিকচার শো করবে, অন থাকলে আর একটা পিকচার শো করবে। তো এটার জন্য আমরা যেটা করব, সবার আগে আমরা আগের মতোই আমাদের টেক্সট অ্যান্ড গ্রাফিক্স লিস্টে আসবো, দেন এখানে ডবল ক্লিক করব। দেন আমরা এখান থেকে এখন চলে আসবো এই যে গ্রাফিক্স লিস্ট, টেক্সট লিস্ট আমরা থাকবো না, আমরা চলে আসবো গ্রাফিক্স লিস্ট। এখানে একটা নাম দিব আমি, এটা মোটর ওয়ানের জন্য। এখন মোটর ওয়ান লেখার পরে আপনি এটা সিলেক্ট থাকতে হবে এবং কি এখানে যে ভ্যালু, এন্টার ভ্যালু আমি দিলাম 0। আচ্ছা, গ্রাফিক্স নেম, এখানে আপনি ড্রপডাউনে ক্লিক করে আপনাকে যেটা করতে হবে, এই যে একটা অপশন পাবেন আপনি কর্নারে আসলে যে create new graphics from file, এখানে ক্লিক করলে সে আপনাকে আপনার যে ফাইল লোকেশন সেখানে সে নিয়ে আসবে। দেন এখান থেকে আমরা পিকচারে আসি। ধরুন আমি আমার পিকচারটাকে নিয়ে এসে ধরুন আমি মোটর অফ থাকলে আমার এই পিকচারটা দেখাবে, আর অন থাকলে সরি আমি তো এখানে ভ্যালু অন হয়ে গেছে, আমি জাস্ট এখান থেকে ব্রাউজ করে পিকচার নিয়ে আসবো। ধরুন মোটর যদি আমার চলে তাহলে ধরুন আমার এই পিকচারটা শো করবে, কেমন? তাহলে এখন এটা ক্রিয়েট করা শেষ। এরপর যেটা করবো, আমরা রুট স্ক্রিনে এসে আমরা রাইট বাটন প্রেস করে প্রপার্টিস, দেন এখান থেকে জেনারেল, কার সাথে ট্যাগ হবে, এটা ট্যাগ হবে আমার মোটরের সাথে, তাহলে ট্যাগ 3। এরপর গ্রাফিক্স লিস্টে গিয়ে যে মোটর 1 এটাকে আমি চেক করে দিব। চেক করার পর এখন মোটর যেহেতু অফ, আমার এই পিকচারটা দেখাচ্ছে। আমি যদি আমার এখান থেকে জাস্ট কি প্রোগ্রাম তো রান করাই আছে, আচ্ছা প্রোগ্রাম রান থাকা অবস্থায় ট্যাগ হয় কিনা আমরা একটু দেখি। তাহলে আমরা এখান থেকে স্টার্ট সিমুলেশন দিই। ওকে, তাহলে মোটর যখন চলছে তখন কি আমার এই পিকচারে চলে আসছে। তাহলে অফ থাকলে এই পিকচার এবং মোটর অফ, স্টার্ট করলে আমার এই পিকচার। এটা হচ্ছে আমার গ্রাফিক্যাল আইওর কাজ। সো এভাবে খুব সহজে আপনি গ্রাফিক্যাল আইওর কাজটা করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।